এই দেশ নষ্ট করছে খেলা যারা কলম ধরা শিখছে তারাই দেশকে খাইছে কথা বলেন আমার আমার আমি পল্লী কবি কবিতে বানাইছি আমার কবিতে তো কেউ শুনবে না কারণ আমরা গরিব মানুষ গরিব মানুষের কোনো দাম নাই তা এই যুগটি হলো কি জানেন কে নমুনা জানি কিন্তু মানি না গোনাগা দুযুগী হবে সে কথাও তো শুনি না গুন্ডে পান্ডা হারাম কর তারে হলো তোর যে বিন্দু পরে মানুষ মারে তারে হলো দুনিয়া কে আমাদের নমুনে যান কিন্তু মানি না সরকারি চাকরি করে বেতন পাঁচ হাজার পঞ্চাশ হাজার টাকা মাসে খরচ দেখি তার বাকি টাকা কেমনে আসে সে কথা বলি নে কে আমাদের নমুনে জানি কিন্তু মানি না ডিজেল ভেজাল পেট্রোল ভেজাল অক্টেন ভেজাল ভেজাল পদ্মা মেঘনা জমুনা অর্থাৎ কোম্পানি ভেজাল কে মাত্র নমুনে জানি কিন্তু মানি না ভেবে কয় বত সরকার মানুষ হওয়া কি ছিল দরকার পশু হওয়া ছিল ভালো আখড়ে কাজ কাজ করিনা অর্থাৎ পরকালের কাজ করি না কে নমুনা জানি